Hello dear learners, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ক্লাসটিতে আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে how to start learning English. যারা ইংরেজি শিখতে চান, বহুদিন ধরে বিভিন্ন জায়গা থেকে শেখার চেষ্টা করছেন, বাট সঠিক ওয়ে, সঠিক গাইডলাইন, সঠিক টেকনিকগুলো খুঁজে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি। আমি ধারাবাহিকভাবে আপনাদের একশোটি ক্লাস দিব, অর্থাৎ I will provide you hundred tutorial of this language so that you can be able to expert and fluent in English within very short time. So first of all, যেহেতু আজকে আমাদের ফার্স্ট tutorial, আমি আপনাদেরকে এই কথাটি বলবো how to start learning English, অর্থাৎ কিভাবে আপনারা ইংরেজি শেখাটা শুরু করবেন। english ল্যাঙ্গুয়েজটা শিখতে গেলে কোন বিষয়গুলো মূলত প্রয়োজন, আমি আপনাদের এখানে সাতটি পয়েন্ট নিয়ে কথা বলবো। এখানে আমি সাতটি পয়েন্ট লিখেছি এবং আমি আপনাকে বলছি, যদি এই সাতটি পয়েন্ট সম্পর্কে আপনার ক্লিয়ার কনসেপ্ট থাকে, if you have clear concept about these seven points, you will be expert and fluent in English within very short time. এবং এই সাতটি পয়েন্ট অ্যাকচুয়ালি ইংরেজি শেখার জন্য কাজে লাগে কিনা বা প্রয়োজন কিনা সেটি আপনারা আজকের এই সম্পূর্ণ ক্লাসটি দেখলে বুঝতে পারবেন। যারা বহুদিন ধরে ইংরেজি শেখার চেষ্টা করছেন, বুঝতে পারছেন না english ল্যাঙ্গুয়েজের ভিতর ঠিক কি আছে, আমি শিখতে চাচ্ছি, আমি বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছি কিন্তু পারছি না, ঠিক কোন বিষয়গুলো সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে, কোন টপিকের পর কোন টপিক পড়লে আমি ডে বাই ডে বা দ্রুত আমি একটা ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট পাবো, অর্থাৎ সবকিছু না দেখে অ্যাকচুয়াল যে জায়গাটা সেটার উপরে যদি আপনি ফোকাস করতে পারেন এবং ধারাবাহিকতা মেনটেন করে যদি আপনি এগোতে পারেন, তাহলে আপনি খুবই কম সময়ের ভিতরে english শিখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সো আসুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। Let's start this class. Here you can see how to start learning English, কিভাবে ইংরেজি শেখা শুরু করা যায় বা আমরা শুরু করতে পারি। তো english ল্যাঙ্গুয়েজটা শিখতে গেলে প্রথমত যে বিষয়টি সম্পর্কে আপনার কনসেপ্ট রাখা লাগবে, আমি এখানে সাতটি পয়েন্ট দিয়েছি। Point number one, you have to know about sentence, অর্থাৎ আপনাকে সেন্টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। সেন্টেন্স কি? বাক্য। এই বাক্য কেন জানতে হবে? কারণ আমি মুখ দিয়ে যেটা বলছি, যেটা বের করছি সেটাই তো সেন্টেন্স, সেটাই তো বাক্য। আপনি ইংলিশে একটা কথা বলবেন, একটা কিছু লিখবেন, সেটা কি? সেটা সেন্টেন্স। এই সেন্টেন্স কিভাবে হয়, সেন্টেন্সের ডেফিনেশনটা কি? যে কতগুলো ওয়ার্ডস পাশাপাশি বসে যখন মনের ভাবটা ক্লিয়ারলি প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। কিন্তু এই সেন্টেন্সের কিছু ফাংশন আছে, সেই ফাংশনগুলোকে আমাকে জানতে হবে। এই সেন্টেন্স মূলত দুই ভাবে গঠিত হয়, একটা হচ্ছে অর্থ অনুসারে, আরেকটা হচ্ছে গঠন অনুসারে, অ্যাকর্ডিং টু মিনিং। কি বলছি? অর্থ অনুসারে মিনিং, আর আরেকটা হচ্ছে গঠন অনুসারে। গঠন ইংরেজি স্ট্রাকচার। অর্থাৎ অর্থ অনুসারে সেন্টেন্স আছে পাঁচ প্রকার এবং গঠন অনুসারে সেন্টেন্স আছে তিন প্রকার। এটা আপনারা প্রত্যেকেই জানেন। পাঁচ প্রকার কি কি? Assertive, interrogative, imperative, optative, exclamatory. এগুলোর নামও আপনারা শুনছেন, বাট প্র্যাকটিক্যাল ব্যবহারটা কোথায় বা কিভাবে হয় এটি আমাদের জানতে হবে। গঠন অনুসারে সেন্টেন্স আছে তিন প্রকার, সেটি কি? সিম্পল, কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড। অর্থাৎ english ল্যাঙ্গুয়েজে শ্রেণীভেদে টোটাল আট প্রকার সেন্টেন্সের স্ট্রাকচার হয়ে থাকে।
আপনি যে সেন্টেন্সই লেখেন বা বলেন না কেন, এই আট প্রকার স্ট্রাকচারের ভিতরে থাকবে। এখন এগুলো কেন আমার জানতে হবে? আমরা অনেকেই বিভিন্ন প্যাসেজ, বিভিন্ন report, paragraph, composition, novel, fiction, non fiction, story read out করি, ইংলিশে রিডিং পড়ি, বাট অ্যাকচুয়াল মিনিংটা আমরা অনেক সময় বের করতে পারি না। এই অ্যাকচুয়াল সেন্স, অ্যাকচুয়াল অর্থ, অ্যাকচুয়াল থট না বোঝার মেইন রিজন হচ্ছে সেন্টেন্স সম্পর্কে ক্লিয়ার কনসেপ্টটা না থাকা। যদি এই আট প্রকার সেন্টেন্সের ডেফিনেশনটা ভালোভাবে জানেন, এদের চেহারাটা ভালোভাবে আপনি বুঝতে পারেন, তাহলে যে কোনো সেন্টেন্স পড়ে অ্যাকচুয়াল মিনিং বের করতে পারবেন, যে কোনো সেন্টেন্স আপনি সাবলীলভাবে লিখতে পারবেন অর্থ বুঝে। এই জন্য ফার্স্ট পয়েন্ট হচ্ছে সেন্টেন্স, সেন্টেন্স সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে। Point number two, component of sentence, অর্থাৎ সেন্টেন্স এর উপকরণ সম্পর্কে আপনাকে একটা কনসেপ্ট বা ধারণা রাখতে হবে। অর্থাৎ একটি সেন্টেন্স গঠন করতে গেলে আমাদের যে এলিমেন্টস গুলো লাগে, যে উপাদানগুলো লাগে, কেমন? যেমন একটা সেন্টেন্স তৈরির জন্য আমাকে সাবজেক্টের সাবজেক্টের প্রয়োজন হয়, একটি সেন্টেন্স তৈরির জন্য আমার ভার্বের প্রয়োজন হয়, আমার অবজেক্টের প্রয়োজন হয়, ইভেন কমপ্লিমেন্ট থাকে। সো এই কমপ্লিমেন্ট জিনিসটা কি, অবজেক্টটা কি, সাবজেক্টটা কি, এই বিষয়গুলো সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপ্ট আপনাকে রাখতে হবে। যদি রাখতে পারেন, উইদিন ভেরি শর্ট টাইম আপনি এই সেন্টেন্স তৈরির জায়গাটা বুঝতে পারবেন। এগুলো জানলে কি হবে, একটা সেন্টেন্সকে ব্রডলি লেখা যায়, মনের ভাবটা ক্লিয়ারলি প্রকাশ করা যায়, একটি সেন্টেন্স বা বাক্যের ভিতর এক্সট্রা ইনফরমেশন অ্যাড করা যায়। সেগুলো কিভাবে করতে হয় আমি ধারাবাহিক ক্লাসগুলোতে ডেসক্রাইব করব, বর্ণনা করব আপনাদের সামনে। আজকের এই ক্লাসে জাস্ট এই পয়েন্টগুলো সম্পর্কে আপনি একটু জেনে নিন। এরপর দেখেন পয়েন্ট নাম্বার থ্রি, আমাকে পার্টস অফ স্পিচ সম্পর্কে জানতে হবে। এই পার্টস অফ স্পিচ এটা কি? এটা হচ্ছে মূলত একটি সেন্টেন্স যখন আমরা তৈরি করি, একটি সেন্টেন্স বা বাক্য তৈরি করতে গেলে আমাদের কিসের প্রয়োজন হয়? ওয়ার্ডস বা শব্দ। তো একটা বাক্যে ব্যবহৃত যে ওয়ার্ডস বা শব্দগুলো থাকে, প্রত্যেকেই এক একটা পার্টস অফ স্পিচ, অর্থাৎ স্পিচ এর পার্ট, রাইট, অংশ। অর্থাৎ আমি যদি একটি বাক্য লিখি, for example here you can see, he plays football on the field, on the সে মাঠে ফুটবল খেলে, he plays football on the field. এখন এই যে বাক্যটি আমি লিখলাম, এখানে হি হি যে শব্দটা এটা একটা প্রোনাউন, প্লেস শব্দটা একটি ভার্ব, ফুটবলটি একটি নাউন, অন একটি প্রেপোজিশন, দা একটা অ্যাডজেক্টিভ, ফিল্ড একটা নাউন। এই যে প্রত্যেকটা ওয়ার্ডের আমি যে নামটা বলছি না, এই নাম বলাটা আপনাকে শিখতে হবে, নাম আইডেন্টিফাই করাটা আমাকে শিখতে হবে। তাহলে কি হবে, তাহলে যে কোনো সেন্টেন্সের অ্যাকচুয়াল থট, অর্থ বা মিনিং বোঝা যায়। এবং আবারও বলছি, english ল্যাঙ্গুয়েজে টোটাল আট প্রকার পার্টস অফ স্পিচ আছে, আপনারা প্রত্যেকেই জানেন। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই পার্টস অফ স্পিচ সম্পর্কে যদি আপনাদের ক্লিয়ার একটি কনসেপ্ট বা ধারণা থাকে তাহলে হোল english গ্রামার ক্লিয়ার হয়ে যায়। যারা মনে করেন আমি english গ্রামার ভালো জানি না, আমি গ্রামারে দুর্বল, তাই ইংলিশে কথা বলতে পারি না, গ্রামার বলতে মূলত এই পার্টস অফ স্পিচ সম্পর্কে কনসেপ্ট বা ধারণা রাখতে হয়। যার পার্টস অফ স্পিচ সম্পর্কে কনসেপ্ট থাকে সে হোল english গ্রামারটা জেনে যায় বা বুঝতে পারে। আর এই যে বলছি যে পার্টস অফ স্পিচ আমরা নাম শুনেছি বাট প্র্যাকটিক্যাল ব্যবহারটা জানি না, অর্থাৎ আইডেন্টিফাই করাটা শিখতে হবে। প্রত্যেকটা সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটা ওয়ার্ডের একটা নাম থাকে, এই নামগুলো আট প্রকার পার্টস অফ স্পিচ থেকে আসে। এগুলো যদি আইডেন্টিফাই করতে না পারেন একটা সেন্টেন্স পড়ে তার অ্যাকচুয়াল অর্থ, অ্যাকচুয়াল মিনিং আপনি বের করতে পারবেন না। এটা হয়ে থাকে। এগুলোর উপর ডিটেলস ক্লাস আমি দেখাবো, ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে আপনি এটা পাবেন। পয়েন্ট নাম্বার ফোর, আমাকে ভার্ব সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। এই ভার্বটা কি? Verb is the heartbeat of English sentence. Without verb, you cannot be able to make any kinds of English sentences. Verb is a word that denotes being, having or doing something. Verb হচ্ছে এমন একটি শব্দ যা কোনো কিছু করা, হওয়া, থাকা, খাওয়া, চলা, বলা এগুলো বোঝায়। অর্থাৎ এই যে আট প্রকার পার্টস অফ স্পিচের কথা বলছি, এই আট প্রকার পার্টস অফ স্পিচের একটা পার্ট হচ্ছে ভার্ব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ভার্ব ছাড়া ইংলিশে কোনো সেন্টেন্স বা বাক্য তৈরি করা যায় না। এই জন্য এই ভার্বের উপরে ডিটেইলস একটি ক্লাস করতে হবে। ভার্বের বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, finite verb, non finite verb, gerund, infinitive, participle, present participle, past participle, perfect participle, principal verb, auxiliary verb, transitive verb, intransitive verb, causative verb, factitive verb, quasi passive verb, linking or copulative verb. এই যে নামগুলো বলছি এগুলো হয়তো আপনারা শুনছেন, বাট প্র্যাকটিক্যাল ব্যবহারটা কোথায়, প্র্যাকটিক্যাল কিভাবে এগুলোকে ব্যবহার করতে হয় এটা আমাকে জানতে হবে। আরেকটা কথা বলি, যারা english ল্যাঙ্গুয়েজে ভোকাবুলারিতে দুর্বল, যারা মনে করেন আমার ভোকাবুলারি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট বা ভালো ধারণা নেই তাই আমি ইংলিশে কথা বলতে পারি না, এই ভোকাবুলারি বলতে মূলত ভার্বের ভোকাবুলারি সম্পর্কে কনসেপ্ট রাখতে হয়। যার যত বেশি ভার্ব সম্পর্কে কনসেপ্ট বা ধারণা থাকে সে তত দ্রুত english ল্যাঙ্গুয়েজটা শিখতে পারে। কারণ কি জানেন, একটা সেন্টেন্স বা বাক্যের সাবজেক্ট একটা নির্দিষ্ট সার্কেলের ভিতর থাকে। Subject I, we, you, he, she, Rahim, Karim এগুলো হয়। এরপরেই ভার্বটাকে ইউজ করতে হয়। এই ভার্ব যদি ইউজ করতে না পারেন, সঠিক ফর্ম যদি ইউজ করতে না পারেন, তাহলে আপনার সম্পূর্ণ সেন্টেন্স ভুল। আর সাবজেক্ট আর ভার্ব যদি কেউ পাশাপাশি ইউজ করতে পারে, অবজেক্ট বা এক্সটেনশনের যে জায়গাটা সেটি অটোমেটিক্যালি চলে আসে, অটোমেটিক্যালি পাওয়া যায়। তো ভোকাবুলারি নিয়ে যারা প্রবলেম ফেস করেন, যারা ভোকাবুলারিতে দুর্বল, বেশি বেশি ভার্ব রিলেটেড ভোকাবুলারিগুলো পড়বেন। I hope you will be expert and fluent in English within very short time. Okay, then point number five, আমাকে টেন্স সম্পর্কে জানতে হবে। english ল্যাঙ্গুয়েজটি খুবই সহজ, আমরা এটা পারি না, আমরা নিজেরা ভয় পাই এবং সঠিক সিকোয়েন্স মেনটেন করি না। আমরা যদি সিকোয়েন্সটা মেনটেন করতে পারি, আমরা যদি অর্ডারটা বুঝতে পারি, এই ল্যাঙ্গুয়েজ একটা চেইন অফ কমান্ড মেনটেন করে।
একটার সাথে একটা টপিক কানেক্টেড থাকে। এই কানেকশনটা যে বুঝতে পারে সে দ্রুত ডেভেলপ করতে পারে। এজন্যই আমি আপনাদের ধারাবাহিকভাবে I will provide you hundred lessons of this language, অর্থাৎ একশোটি ভিডিও tutorial আমি আপনাদেরকে দিব সম্পূর্ণ ফ্রিতে, যেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাবেন। অর্থাৎ আশা করি এই ক্লাসগুলো যদি আপনারা করেন, english ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দেখেন, ভার্বের পর আমাকে টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। টেন্স মানে কি? সময়। টেন্স মানে সময় বা কাল। অর্থাৎ এটা আমাকে কেন শিখতে হয়, আমাকে কেন, আমাকে আগে এটা বিষয়টা জানতে হবে, টেন্সটা কেন পড়বো আমরা। দেখেন, ইংলিশে যখন একজন আরেকজনের সঙ্গে কনভারসেশন করবে বা communication করবে, একটা নির্দিষ্ট টাইমের উপর কথাকে রেখে এগোতে পারে না। আমাদের সময়ের পরিবর্তন করতে হয়, অর্থের পরিবর্তন করতে হয়, সেন্সের পরিবর্তন করতে হয়। এই পরিবর্তনের জন্যই আমরা টেন্স শিখি। english ল্যাঙ্গুয়েজে টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই তিনটা টেন্সের আবার চারটা করে পার্ট আছে, indefinite, continuous, perfect, perfect continuous. Total English ল্যাঙ্গুয়েজে তিনে চারে বারোটা টেন্সের স্ট্রাকচার আছে। বারোটা স্ট্রাকচার যদি আপনি জানেন, বারো ধরনের সেন্টেন্স তৈরি করতে পারবেন। মানে কি, একটা পার্টিকুলার ভার্বকে বারোটা ওয়েতে, বারো ভাবে, বারো দিকে নিতে পারবেন বা বলতে পারবেন। যেমন he plays football, say football খেলে। আমি যদি বলি he played football, say football খেলেছিল। He will play football, সে খেলবে। He is playing football, say football খেলছে। He was playing football, সে খেলছিল। তো এইভাবে টেন্সের পরিবর্তনের মাধ্যমে কথার পরিবর্তন হয়। একজন যখন আরেকজনের সঙ্গে communication করে, একটা স্টেবল পজিশনে কথাকে রেখে এগোতে পারে না, সময়ের পরিবর্তন করতে হয়। এই পরিবর্তনের জন্যই টেন্স শিখতে হয়। এটা খুবই কম্পালসারি একটা টপিক। এটার উপর ডিটেইলস ক্লাস আমি আপনাদেরকে প্রোভাইড করব। Okay, then point number six, আমাকে মডাল এবং সেমি মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে। এই মডাল ভার্বটা কি? শুধুমাত্র টেন্স শিখে মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করা যায় না। মনের হোল সেন্স বা থটটাকে প্রকাশ করার জন্য এই টেন্সের পাশাপাশি আমাকে মডাল এবং সেমি মডাল ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হয়। যেমন আমি যদি আপনাকে একটা কথা বলি যে সে ফুটবল খেলেছিল, বলেন তো english কি হবে? কি বললাম? সে ফুটবল খেলেছিল। ইংলিশটা হচ্ছে এরকম যে he, try to understand here, played football, played football. Say football খেলেছিল, ইংরেজি কি? He played football. অর্থাৎ প্লে শব্দের পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। সে ফুটবল খেলেছিল। এটা কোন টেন্স? Past indefinite tense. কিন্তু আমি যদি এমন একটি বাক্য আপনাকে বলি, আমি যদি আপনাকে এখন বলি সে ফুটবল খেলতো, এই বাক্যটা ইংরেজিতে কি হবে বলেন তো? কোন টেন্স দিয়ে আপনি করবেন? টেন্সের বারোটা স্ট্রাকচারের একটার ভিতরে ওটা যাবে না। এই কথাটা বলতে গেলে আপনাকে এইভাবে কথাটা লিখতে হবে যে হি ইউজ টু অথবা he would play football.
He would play football. অর্থাৎ এই যে would plus play, would plus V one, এইটা কি? এটা একটা মডাল অক্সিলারি ভার্ব। english ল্যাঙ্গুয়েজে টোটাল আঠারোটার মতো মডাল এবং সেমি মডাল অক্সিলারি ভার্ব আছে। Can, could, may, might, shall, should, will, would, হ্যাঁ, be to, be suppose to, have to, has to, had to, am to. এই যে মডাল এবং সেমি মডাল অক্সিলারি ভার্বগুলো, এই ভার্বগুলো সম্পর্কে যদি ক্লিয়ার কনসেপ্ট থাকে তাহলে আপনার মনের ভাবটাকে আরো ব্রডেন্স করতে পারবেন, আরো বাড়াতে পারবেন। মনের যে কোনো কথা, I mean whatever you think in Bengali, you will be able to speak in English. অর্থাৎ কি বললাম তাহলে, শুধুমাত্র টেন্স দিয়ে, দেখেন আপনারা এখানে শুধুমাত্র টেন্স দিয়ে আমরা মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করতে পারি না। মনের সম্পূর্ণ ভাব প্রকাশ করার জন্য টেন্সের সঙ্গে টেন্স জাস্ট বারোটা টাইম ক্রিয়েট করে, এই বারোটা টাইম দিয়ে সব প্রকাশ করা যায় না। এর জন্য আমাকে এই মডাল ভার্বের ব্যবহার জানতে হবে। আরেকটি পয়েন্ট হচ্ছে প্যাসিভ ভয়েসের ব্যবহার, পয়েন্ট নাম্বার সেভেন। এই প্যাসিভ ভয়েস কেন আমাকে শিখতে হবে? বিশেষ করে প্যাসিভ ভয়েসটা মূলত রিটেন ইংলিশে প্রচুর প্রয়োজন হয়, দরকার হয়। ইংলিশে যারা রাইটিংটাকে ডেভেলপ করতে চান, প্যাসিভ ভয়েস না জানলে কখনো এটা সম্ভব হয় না। কেন? দেখেন এই যে he plays football বা he played football, এই যে সেন্টেন্সগুলো লিখছি, আমি যদি এখন আপনাকে একটা সেন্টেন্স দেই যে গতকাল এই মাঠে ফুটবল খেলা হয়েছিল, বলেন তো ইংরেজিতে কি হবে? আপনি কমেন্টে ট্রান্সলেট করে দেখান এই বাক্যটা, গতকাল এই মাঠে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল। ভেবে দেখেন আপনি পারছেন না, আপনি পারবেন না, কারণ প্যাসিভের প্র্যাকটিক্যাল ব্যবহার আমরা জানি না। প্র্যাকটিক্যাল ব্যবহার কি জানেন? বাই ছাড়া প্যাসিভের ব্যবহার। মনে করেন আমি যদি বলি he eats rice, সে ভাত খায়, প্যাসিভ করো তো rice is eaten by him, এটা প্যাসিভ। বাট এই বাইয়ের ব্যবহার ছাড়া ডিরেক্ট প্যাসিভের ব্যবহার কিন্তু আমরা অনেকেই জানি না। কি বললাম বাক্যটা? গতকাল এই মাঠে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল। The football match was held in this field yesterday. Football match was held in this field yesterday. So এটা হচ্ছে সেন্টেন্স। আগামীকাল ফুটবল খেলা হবে, football match will be played or will be held. হ্যাঁ, এই যে will be plus V three, was plus V three, এগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভের ব্যবহার। তো এই প্যাসিভের প্র্যাকটিক্যাল ব্যবহারটা জানতে হবে, যাতে করে প্যাসিভ রিলেটেড কোনো বাক্য আপনি শুনলে সেটাকে যেন ইনস্ট্যান্টলি আপনি ইংলিশে বলতে পারেন, যেটা আপনার communication বা কনভারসেশনের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে আমি আবারও বলছি, টোটাল সাতটি পয়েন্ট আমি এখানে দিয়েছি। ফার্স্ট অফ অল আপনারা একটা হেডলাইন দিবেন এই কোর্সটার জন্য, ফ্রি কোর্সের জন্য আলাদা একটি খাতা তৈরি করে রাখবেন, একটি হেডলাইন দিবেন how to start learning English, কিভাবে ইংরেজি শেখা আমরা শুরু করতে পারি বা শুরু করা যায়। এক নম্বর পয়েন্ট, সেন্টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। দুই নম্বর পয়েন্ট, কম্পোনেন্ট অফ সেন্টেন্স সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট, আমাকে পার্টস অফ স্পিচ জানতে হবে। চার নম্বর পয়েন্ট, আমাকে ভার্ব সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। পয়েন্ট নাম্বার ফাইভ, আমাকে টেন্স সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে। পয়েন্ট নাম্বার সেভেন, মডাল এবং সেমি মডাল ভার্বের ব্যবহার জানতে হবে। Point number sorry six, modal and semi modal verb. Seven হচ্ছে প্যাসিভ ভয়েস। এটা যদি কেউ জানে, আপনি এই পয়েন্টগুলো সম্পর্কে একটা কনসেপ্ট রাখেন, আমি আপনাকে কথা দিচ্ছি I will assure you that you will be expert and fluent in English within very short time. আর এগুলো যদি আপনারা ডিটেলসে শিখতে চান বা জানতে চান, পার্ট থিওরিটিক্যাল পার্টগুলো পড়তে চান, তাহলে আপনারা আমার লেখা বইটি অর্ডার করতে পারেন, স্পিক english উইথ সোনামুখ। এটা আমার হাতে লেখা বই। এইটা হচ্ছে complete course of English language. আমার অফলাইন এবং অনলাইনে যারা ক্লাস করে থাকে, যারা আমার পেইড কোর্সের স্টুডেন্ট, প্রত্যেকেই এই বইটি পড়ে থাকে। অর্থাৎ এই বইটি যদি আপনার কাছে থাকে এবং রেগুলার ক্লাসগুলো যদি আপনি করেন, within very short time you will be expert and fluent in English. এই বইটাতে basic grammar, pronunciation, spoken, writing, vocabulary, reading আপনি সবকিছুই পাবেন এই বইটা থেকে। এতটুকু আমি আপনাকে অ্যাসিওর করতে পারি। অর্থাৎ যারা ইংলিশে একদমই দুর্বল, এই বইটিতে হান্ড্রেড প্লাস সিচুয়েশনাল কনভারসেশন দেওয়া আছে, হান্ড্রেড প্লাস স্পোকেন রুলস আছে, যেগুলো ডে টু ডে লাইফে আমরা বাংলায় ব্যবহার করে থাকি, বাট প্রপার প্র্যাকটিসের অভাবে ইংলিশে বলতে পারি না। Hundred plus I E L T S cue card topic দেওয়া আছে স্পিকিং এর জন্য। এছাড়াও এই বইটাতে বারোশো ভোকাবুলারি আছে। এই বইটাতে রাইটিং এর জন্য যা কিছু দরকার, কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয়, কম্পোজিশন লিখতে হয়, সিভি লিখতে হয়, কমপ্লিটিং স্টোরি লিখতে হয়, লেটার, অ্যাপ্লিকেশন, ইমেইল কিভাবে লিখতে হয়, সবকিছু এই বইটাতে দেওয়া আছে এবং সহজ এবং সাবলীল ভাষায়। এই যে ক্লাসটি আমি আপনাদেরকে নিলাম, how to start learning English, এই ক্লাসের ডিটেলস এই বইটাতে আপনারা পেয়ে যাবেন। সো এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে আমি বইটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে পাঁচশত টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো বিশ টাকা, টোটাল ছয়শত বিশ টাকা। এই বইটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। english শেখার জন্য একটি পারফেক্ট গাইডলাইন এটি, আমি আপনাকে অ্যাসিওর করতে পারি। তো that's all for today. ভালো থাকবেন সবাই। আমি চেষ্টা করব প্রত্যেকদিন আপনাদের এই tutorial দেওয়ার, যাতে করে খুব কম সময়ের ভিতর একটা গোছানো পদ্ধতিতে ধারাবাহিকভাবে আপনি english শিখতে পারেন, ইংলিশে এক্সপার্ট হতে পারেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you so much. See you in the next class.